এই জিনিসটা দেখাতে চাইছিলাম না, তবে না দেখিয়ে পারলাম না। একটা গুরুত্বপূর্ণ জিনিস, অর্থাৎ হেডফোন। বর্তমান সময়ে আমরা প্রয়োজনে অপ্রয়োজনে কানে ব্যবহার করে থাকি। এটা বেশ খানিকটা ঝুঁকিপূর্ণ, যে আজকে না বলে পারছিলাম না। আপনাদের সামনে এটা নিয়ে ভিডিওতে আসলাম, এই হেডফোন নিয়ে। বন্ধু সকল, হেডফোন হচ্ছে এমন একটা জিনিস যেটা কানের কানের ভিতরে গিয়ে শব্দর অল্প গতিকে বাড়িয়ে দিয়ে মানুষের কানের ভিতরে সেন্সিটিভিটি তৈরি করে, কানে শুনতে সহায়তা করে। কিন্তু বন্ধু সকল, এটা ব্যবহার করা যাবে না, কানের পর্দা পাতলা করে দেয়। অনেক সময় বজ্রপাতের কারণে কানে হেডফোন লাগানো থাকলে কানের তলা ফেটে মানুষ মারা যায়। বন্ধুরা, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ জিনিস, আপনারা এটা ব্যবহার করবেন না এবং সবসময় চেষ্টা করবেন। অনেক সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যায় কানে হেডফোন লাগানোর কারণে বাইরের শব্দ শুনতে পাওয়া যায় না। এজন্য সচেতন থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।